এই পৃথিবী সৃষ্টি তোমার নামের উসিলায়, এই পৃথিবী সৃষ্টি তোমার নামের উসিলায়। ও মদিনার কামলেওয়ালা সালাম তোমায়, ও মদিনার কামলেওয়ালা সালাম তোমায়। আকাশ জমিন পাহাড় চন্দ্র তারা, সবই তোমার নূরের ইশারা। আকাশ জমিন পাহাড় চন্দ্র তারা, সবই তোমার নূরের ইশারা। তোমার শানে পড়লে দুরুদ হৃদয় যে জুড়ায়, তোমার শানে পড়লে দুরুদ হৃদয় যে জুড়ায়। ও মদিনার কামলেওয়ালা সালাম তোমায়, ও মদিনার কামলেওয়ালা সালাম তোমায়। এই পৃথিবী সৃষ্টি তোমার নামের উসিলায়, এই পৃথিবী সৃষ্টি তোমার নামের উসিলায়। ও মদিনার কামলেওয়ালা সালাম তোমায়, ও মদিনার কামলেওয়ালা সালাম তোমায়। কি নূর খোদা পাঠিয়ে দিলেন ধরায়, যাহার রোশনীতে আঁধার লুটায়। সুবহানাল্লাহ। কি নূর খোদা পাঠিয়ে দিলেন ধরায়, যাহার রোশনীতে আঁধার লুটায়। তোমার উসিলায় শান্তি নামে অশান্ত ধরায়, তোমার উসিলায় শান্তি নামে অশান্ত ধরায়। ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়, ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়। এই পৃথিবী সৃষ্টি তোমার নামের উসিলায়, এই পৃথিবী সৃষ্টি তোমার নামের উসিলায়। ও মদিনার কামলেওয়ালা সালাম তোমায়, ও মদিনার কামলেওয়ালা সালাম তোমায়। তোমার নামের আশেক হলো যারা, দোজাহানে ধন্য হলো তারা। তোমার নামের আশেক হলো যারা, দোজাহানে ধন্য হলো তারা। এই আশিকি যেন তোমার চরণে লুটায়, এই আশিকি যেন তোমার চরণে লুটায়।
ও মদিনার কামলেওয়ালা সালাম তোমায়, ও মদিনার কামলেওয়ালা সালাম তোমায়। এই পৃথিবী সৃষ্টি তোমার নামের উসিলায়, এই পৃথিবী সৃষ্টি তোমার নামের উসিলায়, ও মদিনার কামলেওয়ালা সালাম তোমায়, ও মদিনার কামলেওয়ালা সালাম তোমায়।